আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর চার পয়েন্ট একের আজ আমরা তেরো নম্বর অঙ্কের সমাধান করব। তো তেরো নম্বর অঙ্কের ক নম্বরে বলা হয়েছে দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। তো এখানে দুইটা সংখ্যা দেওয়া রয়েছে five P minus three Q, P plus seven Q. তো এটাকে যদি আমাদের নির্ণয় করতে হয় তাহলে এই five P minus three Q কিউকে আমরা এ ধরব এবং পি প্লাস সেভেন কিউরে আমরা বি ধরব। তো এ আর বি ধরার ফলে এটা এ আর এটা বি, তো এ বি সূত্র হয় A plus B by two তার square minus A minus B by two তার স্কোয়ার। তো এটা হচ্ছে এ বির সূত্র। এই সূত্র দিয়ে আমরা অঙ্কগুলো নির্ণয় করব। তো প্রথমে এ বির সূত্রটা আমরা এভাবে পাতালাম। তো এখানে সেম সব কিছুই, জাস্ট এখানে ভাগটা আমরা এভাবে দিয়েছি, এখানে ইউজ করা হয়েছে এইভাবে। তো আমরা এ ভাগটা ইউজ করলে আসলে বেটার হবে। তো আমরা এ ভাগ দিয়েই অঙ্কগুলো সমাধান করব। তো আমরা প্রথমে সূত্র পাতাই এ প্লাস বি, তাহলে এর মান কত five P minus three Q, five P minus three Q, তারপরে প্লাস, এই যে প্লাস, তারপরে বি, বি কি seven plus seven sorry P plus seven Q. তো বির মান পাতালাম পি প্লাস সেভেন কিউ, তাহলে বাই টু, তো বাই টু পাতালাম তার স্কোয়ার, আবার সূত্রে মাইনাস মাইনাস পাতালাম। তো আসলে এটা এ বির সূত্র, তাহলে এ মাইনাস বি এর মান কত five P minus three Q minus বির মান কত P plus seven Q by two তার স্কোয়ার। তো এ লাইনটা সম্পূর্ণ সূত্র অনুযায়ী করলাম। তো এর পরের লাইন, এর পরের লাইন হচ্ছে seven P minus three Q, এই যে প্লাস, এই যে প্লাস পাতালাম, পি, পি পাতালাম, প্লাসে প্লাসে plus seven Q seven Q. তো জাস্ট এখানে যে ব্র্যাকেটটা ছিল এই ব্র্যাকেটটা ভেরিফাই করে তুলে দিলাম, বাই টু তার স্কোয়ার, আবার মাইনাস, এই যে মাইনাস, তারপরে five P minus three Q, five P minus three Q পাতালাম, তারপরে এই মাইনাস পি, এই যে মাইনাস পি পাতালাম, মাইনাস আর এই প্লাস, প্লাস মাইনাসে কী হয় minus seven Q seven Q by two তার স্কোয়ার, বাই টু তার স্কোয়ার। তো এই লাইনটা জাস্ট এই ব্র্যাকেটগুলো তুলে দিলাম ভেরিফাই করে। তো এরপরের লাইন আমরা যদি লক্ষ্য করি তাহলে ফাইভ পি, এখানে পি রয়েছে দুইটা, ফাইভ পি আর পি দুইটার আগে প্লাস রয়েছে, তো পাঁচটা, আর এখানে যেহেতু একটা পি রয়েছে তাহলে পাঁচটার একটা ছয়টা, তো সিক্স পি। আর রয়েছে কি, আর রয়েছে হচ্ছে থ্রি কিউ, থ্রি এখানে কিউ হবে, তাহলে থ্রি কিউ আর এখানে রয়েছে সেভেন কিউ, তো থ্রি কিউ আর সেভেন কিউ, এর আগে মাইনাস এর আগে প্লাস, তো সাতের তে তিন বাদ দিলে থাকে কত চার, এবং বড়টার আগে প্লাস রয়েছে হলে প্লাস হবে, তাহলে প্লাস তো যেহেতু বড়টার আগে প্লাস রয়েছে তাহলে সাতের তিন বাদ তিন কিউ বাদ দিলে চার কিউ। তো এখানে এই চারটা প্লাস মাইনাস করে এই দুইটা হলো এবং বাই টু, এই যে বাই টু তার কি স্কোয়ার, আবার মাইনাস, এই যে মাইনাস, এই যে মাইনাস। তো এরপরে সেভেন পি রয়েছে, একটা পি রয়েছে, একটা দুইটা, এর আগে মাইনাস, এর আগে প্লাস, কিছু নেই মানে প্লাস। তো পাঁচ পিতে যদি আমরা একটা পি বাদ দিই তাহলে থাকে কত, চার পি। তো চার পি পাতালাম, তারপরে একটা কিউ দুইটা কিউ, দুইটার আগে মাইনাস রয়েছে তো দুইটা যোগ করে তারপরে তার আগে মাইনাস চিহ্ন বসিয়ে দিতে হবে। তো সাত আর তিন দশ, দুইটার আগে মাইনাস চিহ্ন বলে মাইনাস দশ কিউ বসে গেল, এই যে ভাগ, এই যে ভাগ, তারপরে কত টু তার স্কোয়ার, টু তার স্কোয়ার। তো আশা করি এই লাইনটাই বুঝেছেন। তো নেক্সট লাইন আমরা সিক্স পি রয়েছে আর ফোর পি রয়েছে, তো আমরা দুই কমন নিই, তাহলে দুই কমন নিলে এখান থাকছে তিন, ছয়ের ভিতর দুই যায় তিনবার, তো তিন পি প্লাস এই যে প্লাস দুইয়ের ভিতরে যাই চারের ভিতরে দুই যায় দুইবার, তো টু কিউ বাই টু তার স্কোয়ার মাইনাস, এখানেও সে সেম নিয়ম, এখানে চার রয়েছে এখানে টেন রয়েছে, তো দুই কমন নেই, তো চারের ভিতর দুই যায় দুইবার, তো টু পি, আর দশের ভিতর যায় পাঁচবার, তাহলে ফাইভ কিউ তা বাই টু তার স্কোয়ার। তো জাস্ট পরের লাইনটা কমন নিয়েছি, এরপরের লাইনটা এই দুই আর এই দুই কেটে যায়, এই দুই আর এই দুই কেটে যায়, তো থাকছে কি three P plus two Q, three P plus two Q তার স্কোয়ার, যেহেতু দুই কেটে গেছে মাইনাস, এই যে minus two P minus five Q তার স্কোয়ার। তো এটাই অ্যান্সার। তো এরপরে খ নম্বর অঙ্ক রয়েছে six A plus nine B R seven B minus eight A. তো এটা নির্ণয় করতে গেলেও আমাদের এ বির সূত্র প্রয়োজন। তো এ বির সূত্র কি, A plus B by two তার square minus A minus B by two তার স্কোয়ার। তো সিক্স এ প্লাস নাইন বির আমরা এ ধরবো এবং সেভেন বি মাইনাস এইট রে আমরা বি ধরবো। তো এখানে এটাকে আমরা এ ধরবো এবং এটাকে আমরা বি ধরবো। তো প্রথমে এ বির সূত্র এ প্লাস বি, তো six A plus nine B A পাতালাম plus B কত seven B minus eight A, তো এ প্লাস বি পাতালাম, তারপরে কি বাই টু, তো বাই টু পাতালাম, তারপরে কি তার স্কোয়ার, তো স্কোয়ার পাতালাম, তারপরে মাইনাস মাইনাস পাতালাম, তারপরে এ মাইনাস বি এর মান কত six A plus nine B, তো এ পাতালাম, তারপরে কি মাইনাস বি, তো মাইনাস মাইনাস পাতালাম, তারপরে seven B minus eight A B পাতালাম by two তার স্কোয়ার বাই টু তার স্কোয়ার। তো এ লাইনটা জাস্ট সূত্র। তো এর পরের লাইনটা Six A plus nine B রয়েছে, six A plus nine B, এই যে প্লাস এই যে প্লাস, এখন এই ব্র্যাকেটটা তুলে দেবো। তো ব্র্যাকেট তোলার জন্য এখানে ভেরিফাই করা লাগবে। তো প্লাস আর সেভেনের আগে কিছু নেই মানে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস সেভেন বি, তারপরে প্লাস মাইনাসে মাইনাস এইট এ, তো কী হলো ব্র্যাকেটগুলো উঠে গেল, বাই টু বাই টু তার স্কোয়ার, তো যা আছে তাই, তো মাইনাস এ মাইনাস এ মাইনাস, তারপরে কি six A plus nine B, তাহলে six A plus nine B minus A minus seven B seven B, এই মাইনাস আর এই মাইনাস, ভেরিফাই করলে মাইনাস মাইনাসে প্লাস এইট এ, তারপরে বাই টু তার স্কোয়ার বাই টু তার স্কোয়ার। তো পরের লাইনটা জাস্ট ব্র্যাকেট তুলে দিয়েছি। তো নেক্সট এখানে সিক্স এ রয়েছে, এ রয়েছে একটা দুইটা, এর আগে মাইনাস এর আগে প্লাস, তো এখানে সিক্স এ আর কি সরি নাইন বি আর সেভেন বি, তো দুইটার আগে প্লাস, তো নয় আর সাত কত ষোলো, ষোলো বি, আর সিক্স এ আর এইট এ, তো এটা এটা যেহেতু মাইনাস, তো আটের থেকে যদি ছয় বাদ দিই তাহলে কী থাকে টু এ, আর বড়টার আগে যা চিহ্ন থাকে তাই বসে, তাহলে মাইনাস এই যে মাইনাস, এবারে বাই টু তার স্কোয়ার বাই টু তার স্কোয়ার, সূত্রের মাইনাস মাইনাস, এখন এখানে সিক্সে রয়েছে এখানে এইটে রয়েছে, তো সিক্সে আর এইটে, তো আট আর ছয় কত চোদ্দো, তো চোদ্দো plus nine B minus seven B, তো নাইন বিতে যদি সাত বি বাদ দিই তাহলে টু বি থাকে, বড়টার আগে প্লাস তাহলে প্লাস বাই টু তার স্কোয়ার বাই টু তার স্কোয়ার। তো এ লাইনটাই আমরা জাস্ট যোগ বিয়োগ করলাম। তো নেক্সট লাইনে আমরা কমন নেবো, তো ষোলো আর দুই রয়েছে, তো দুই কমন যাচ্ছে, তাহলে দুই কমন নিলাম, তাহলে দুই ষোলোর ভিতর যায় আটবার, তাহলে এইটে মাইনাস এই মাইনাস, আবার দুই দুইয়ের ভিতর যায় একবার, তো দুই অক্ষে দুই এক বসানো লাগে না, তাহলে থাকছে কি এ বাই টু তার স্কোয়ার বাই টু তার স্কোয়ার মাইনাস মাইনাস, এখানে রয়েছে চোদ্দো এখানে রয়েছে দুই, তো আবার আমরা দুই কমন নেবো, তো দুই কমন নিলাম, তাহলে দুই চোদ্দোর ভিতর যায় কত সাতবার, তাহলে সেভেন এ প্লাস প্লাস দুই দুইয়ের ভিতর একবার যায়, তো এক বসানো লাগে না, তাহলে বি থাকছে B by two by two তার স্কোয়ার। তো এরপরে এই দুই আর এই দুই কেটে যায়, এই দুই আর এই দুই কেটে যায়, তাহলে থাকছে কত এইট এ মাইনাস এ তার স্কোয়ার, তো এইট এ মাইনাস এ তার square minus seven A plus B তার স্কোয়ার, সেভেন এ বি তার সেভেন এ প্লাস বি তার স্কোয়ার। তো এই হচ্ছে অ্যান্সার। তো নেক্সট ক্লাসে আমরা অর্থাৎ এই ভিডিও শেষে আপনারা গ এবং ঘ নম্বর প্রশ্নের সমাধান পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন, এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সুন্দর একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.